মানব জীবনে মেরুদণ্ড একটি বিশেষ অর্থবহ ভূমিকা পালন করে। প্রতিটি মানব শরীরের মূল কাঠামোই মেরুদণ্ডের উপর দণ্ডায়মান। আধ্যাত্মিক জীবনে আধ্যাত্মিকতার পথে জপধ্যান করতে গেলে অবশ্যই সে মেরুদণ্ড সোজা করে বসার কথা বলা হয়। আবার যোগের ক্ষেত্রেও এই মেরুদণ্ডকেই নির্ভর করে আমাদের এগিয়ে যেতে হয়। কিন্তু কিভাবে? আমাদের এই মানব শরীরের মেরুদণ্ডের মধ্যে সূক্ষ্মভাবে ছটি চক্র আছে। একদম নিচে মূলাধার, তারপরে স্বাধিষ্ঠান, তারপরে মণিপুর, তারপর অনাহত, তারপর বিশুদ্ধ এবং আজ্ঞাচক্র। এই আজ্ঞাচক্রের উপরেও একটি চক্র আছে, সেটি হলো সহস্রার। আমরা আজকের আলোচনায় যে বিষয়টি রেখেছি সেটা হলো এই ছটি চক্রের মধ্যে কেবল আজ্ঞাচক্রে মন রাখার কথা বলা হয় কেন? এই আজ্ঞাচক্র, যেটাকে আবার কুটস্থ বলা হয়, সেই কুটস্থ এক হলো যোগ হৃদয়, অর্থাৎ মানবদেহের যেটি হৃৎপিণ্ড বাহ্যিকভাবে ঠিক একই রকমভাবে যৌগিক ক্ষেত্রে যোগীদের হৃৎপিণ্ড বলা হয় কুটস্থ বা আজ্ঞাচক্র। মেরুদণ্ডের যেখান থেকে আমরা বললাম যে মূলাধার চক্র শুরু, সেই মূলাধার চক্রের অবস্থিত কুণ্ডলিনী শক্তি জাগরণের মাধ্যমে যখন সেটি ধীরে ধীরে আজ্ঞাচক্রে পৌঁছায়, সেটি হলো কুটস্থ। মাথাকে অর্থাৎ মানবদেহের মস্তককে পিছন দিকে হেলালে পিছনের দিকে যে জায়গাটায় ভাঁজ পড়ে সেই সোজাই কিছুটা ভিতরে মাথার মধ্যে মেরুদণ্ডের শেষ প্রান্তে আজ্ঞাচক্র বা কুটস্থের স্থান। এইবার আমাদের খেয়াল রাখতে হবে যে এই কুটস্থেই কেন বারবার বলা হয় মনঃসংযোগ করতে। প্রাণের স্পন্দনের জন্যই দেহেন্দ্রিয়াদিতে স্পন্দন ভাব অনুভব করা যায়।
প্রাণ স্পন্দিত হলেই তিনি স্বস্থান থেকে বিচ্যুত হয়ে পড়েন। তখন মন রূপে তিনি ঊর্ধ্ব থেকে নিম্নে অবতরণ করেন, অর্থাৎ কুটস্থ থেকে নিচের দিকে আসতে চায়। মনের যেমন যেমন অবতরণ হতে থাকে তেমন তেমন গুণ সকল উৎপন্ন হয়ে গুণানুযায়ী চিন্তা ও কর্ম বা সদসৎ মানসিক অবস্থা সকল প্রকাশিত হয়। আবার বিপরীত মুখে মনের গতি হলে মনের অবস্থা নিম্নতর থেকে উচ্চ স্তরে উঠতে থাকে। তাই মন যখন নাভির নিম্নে থাকে তখন তামসিক ভাবের আবির্ভাব হয়। আবার নাভির ঊর্ধ্ব দিকে অর্থাৎ মণিপুর চক্রের নিচের দিকে তামসিক ভাবের উদ্ভব হয়, আর মণিপুর চক্র বা নাভির ঊর্ধ্বে এবং কণ্ঠের নিম্নে থাকলে রাজসিক ভাব, আর কণ্ঠের ঊর্ধ্বে থাকলে সাত্ত্বিক ভাবের বিকাশ হতে থাকে। এই রূপে মনকে আজ্ঞাচক্রে রাখতে পারলে সত্যগুণ বিশেষ বৃদ্ধি পায়। পরে সেইখান থেকে গুণাতীত অবস্থা লাভ হয়। মনও তখন সংকল্প বিকল্প শূন্য হয়ে অমন হয়ে যায়। অমন অর্থাৎ মাইন্ডলেস হয়ে যায়, অর্থাৎ মন বলে তখন আর কিছু থাকে না। আর এই অবস্থাই হলো গুণাতীত নির্মূল ভাব। সুতরাং আজ্ঞাচক্রে মনকে স্থির করতে পারলে তবে, অর্থাৎ কুটস্থে মনকে স্থির করতে পারলে তবেই আনন্দ ও প্রশান্তিকে উপভোগ করা যায়। দর্শন হতে আনন্দ ও প্রশান্তির স্পন্দন আরও উন্নত অবস্থা। তাই দর্শন হতে স্পর্শনের উপরেই জোর দিতে হবে, যা ঠিকমতো অনুশীলন করতে পারলে যোগের পথে, বিশেষত ক্রিয়াযোগের পথে মূলাধার হতে স্পন্দনকে কুটস্থে উপস্থিত করতে পারলে, তুলে নিয়ে যেতে পারলে তবেই হবে আত্মরূপ দর্শন। এই ক্রিয়াকে অনেকে আকাশ ক্রিয়া বা উত্তরণ ক্রিয়াও বলে থাকেন। তাহলে এই যে আমাদের মানব দেহের মধ্যে ছটি চক্র, এই ছটি চক্রের মধ্যে আজ্ঞাচক্রে মনকে রাখতে পারলে তবেই সাত্ত্বিক ভাবের বিকাশ সাধন ঘটে। আর সেই জন্যই সর্বক্ষেত্রে মনকে আজ্ঞাচক্রে রাখতে উপদেশ দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আমরা আজকের আলোচনায় আমাদের এই মনকে কেন আজ্ঞাচক্রে স্থিত করব, কেন কুটস্থে রাখব, আর এই কুটস্থে বা আজ্ঞাচক্রে রাখলে কিভাবে মন দ্রুত তার শান্ত অবস্থায় তথা উত্তরিত অবস্থায় অর্থাৎ সাত্ত্বিকভাবে বিরাজ করবে এবং তার কারণটি কি, সেই বিষয়ে আলোচনা আপনাদের সামনে উপস্থাপিত করলাম। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করবেন ও সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর আমাদের এই চ্যানেলে যারা এখনও নূতন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গল হোক সকলের, সকলের জীবন সেই পরমেশ্বরের কৃপায় পরিপূর্ণ হয়ে উঠুক। আজকের আলোচনা এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে এইরকমই কোনো আধ্যাত্মিক আলোচনা নিয়ে। কেমন? ধন্যবাদ।